কি
উৎপল ভিডিও করে তারপর পরে আমাকে একটা মিউজিক দিয়ে দেবে না, আমার তো নেট নেই, তাতে আমি ভিডিওটা করতে পারি নতুন বেড়াই।
এমনি বিভিন্ন নাচের পোজ দিয়ে দিয়ে উৎপলকে দিয়ে করাও, তারপর আমি মিউজিক ঢুকায় দেবো মুখে মুখে।
ওটা একটু ভাইরাল করে দে, ওটা একটু ভাইরাল করে দে।
হ্যাঁ হুম, দাঁড়া বন্ধুদের একটু চাড়ি বানানো দেখাই,
বন্ধুদের শাড়ি দেওয়া হবে,
কাঁচা চাড়ি। মাঠে এসে পড়েছি যখন,
দূরের বন্ধু হলে মজা পাবি, ধারে বন্ধু হলে মজা পাবি না। ওরা তো বের হয়েছে,
হুম, আর তো দূরের থেকে তো বেশি দেখে, সমস্ত দেশ বিদেশের তো দেখে না।
তাহলে মজা পাবি দেখায়।
দেখো বন্ধুরা কিভাবে চাড়ি বানানো হয় দেখো। ওই বাপ্পার বাড়ি নেমন্তন্ন ছিল তো, তাই খাতি খাতি এরা করছে চলো পিঙ্কির মার বাটাতে ঘুরে আসি।
কৃষ্ণ মতো না বাড়ি, কৃষ্ণ মতো না
হ্যাঁ ওই পিকনিক, পিকনিক মানে ওই বিশ্বকর্মা পুজোর সময় খাওয়াইলো না তো, পুরী গেছিল।
কতটা পিকনিক করতে। হ্যাঁ
তা পুরী যাওয়ার পরে সে ঘুরে ঘাড়ে আসে, এই সপ্তাহে সেই সপ্তাহে করতে করতে এই অবধি ফিস হয়ে আসে, তারপরে সেই করতে করতে এই অবধি পৌঁছেছে সেই বিশ্বকর্মা পুজোর খাওয়া দাওয়া।
তো বন্ধুদের কয়ে দিস, মরে গেলেও যেন জীবনে এই কাজের কথা স্বপ্ন না পাবে।
হ্যাঁ তো যে তুমি বলে দাও, তো কাজ বিষয় তো আমি জানি না, তুমি জানো, তুমি বলে দাও।
তো বন্ধুদের কয়ে দিস, বউ থাকবে না, বাংলা কথা,
আর কুজয়ে করতে করতে মাজা থাকবে না,
মাজা থাকবে না, মাজা না থাকলে বউ থাকবে না।
মাজা না থাকলে থাকবে না। আমার ভাই কি বলে।
ব্যাপক খাটনি বন্ধুরা, এই কাজ করবেন না, স্বপ্ন ভাববেন না কাজের কথা।
হুম, খাটনি আছে, টাকাও আছে।
টাকাও আছে, স্কুল মাস্টার মাইনে
হুম, কিন্তু খাটনি যত বেশি, যে কাজে বেশি সেই কাজে টাকাও বেশি।
তো অবশ্যই বন্ধুরা।
দেখুন যে আমাদের যে পাতকুয়ো খোঁচার জন্য যে চাড়ি তৈরি হয় সেইগুলো হচ্ছে গিয়ে সেই চাড়ি এই দেখুন তৈরি করে করে রাখিছে। এই যে এই দেখুন প্রচুর চাড়ি, এই দেখুন। আর চাড়ি কিভাবে পিটায় পিটায় তৈরি করতে হয় এই দেখুন, ঘুরে ঘুরে একদম মাথা নিচু করে। এদের অভ্যাস হয়ে গেছে, আমরা মাথা নিচু করে ঘুরলে মাথা এসে ঘুরায় যাবে, এগো ঘুরায় না। ওই ভাটা এই ভাটা একই লোকের ভাটা।
না ওইটা বিধান পাল আর রণপাল সামনে এসে দেখবি আর একটা বাটা এসে এখানে।
ও এটা রণদার, এই রণদার ভাটা এটা
হ্যাঁ যা ওই কটার একটু দেখাই নিয়ে আয়, ওদের কাজও দেখাই নিয়ে আয়, ওদের কাজগুলো বেরোয়।
দেখাবো, ওই ভাটা দেখায় নিয়ে আসতেছি পোড়ায় যেখানে।
বাটা পুরাইছি, বাটা সাজাইছি, ওইসব দেখাই নিয়ে আয়, মাটি ঘাটটা দেখাই নিয়ে আয়।
হুম,
বাটা বাটা ভর্তি হবে কালকে মোটামুটি, নাইলে এই মাল গোছ হবে না, জায়গা নেই।
বড়টা পিকনিকে যাবে না তা?
হ্যাঁ দা ফিটাও ফিটাও।
বড়টা পিটাও ভাইরাল হবা। আর ভাইরাল মাজা কোন কোন করতে
আমাকে মাজায় কনকন আর ইয়ে দেখতেছে, পিঠে দিয়ে পিঠে দিয়ে মাজা সোজা হয়ে গেল, বেঁকা হয়ে গেল। দেখুন চাড়ি কিভাবে তৈরি হয় দেখুন।
বলে দাঁড়ায় থাকলে হবে না, নাচতে হবে।
এই দেখো,
কিরাম হয়েছে দেখি, আমার আমরা তো একটু থাকবো।
আর করে নিয়ে আসি। এই দেখুন এইখানে চাড়ি, এইখানে হচ্ছে গিয়ে পোড়ায়, এখানে হচ্ছে মাটি ছানে। হ্যাঁ এই দেখুন, এই দেখুন এইখানে হচ্ছে গিয়ে সেই চাড়ি ওই যে ঢুকাচ্ছে গোড়ায় গোড়ায়, এইখানে চাড়ি পোড়ানো হয়। পোড়ানোর পরে এখন তো দেখতেছেন হলুদ হলুদ কালো কালো, সেই সময় সব পুড়ে লাল হয়ে যাবে। হ্যাঁ চাড়ি তৈরি হয়, এর ভিতর চাড়ি ঢুকায় পোড়ানো হয়। এই দেখুন, এই দেখো চাড়ি ঢুকাই যায় এরকম হয়ে যাবে, এরকম গোল করে পোড়াই যে পোড়ার পরে এরকম লাল হয়ে যায়। এই দেখুন চাড়ি, এই দেখুন এই যে চাড়ি পোড়ানোর পরে, এই দেখুন পোড়ানোর পরে এরকম লাল হয়ে যায়, পোড়ায় পোড়ায় এখানে রাখে। এই যে এখানে চাড়ি পোড়ানো হয় বালি দিয়ে। এইটা পোড়াইছে সবে, ভাঙবে, এর ভিতরে এই যে লেপে টেপে দিছে, লেপে টেপে দেওয়ার পরে এর ভিতরে ওই লাল লাল চাড়ি বেরোবে। এই দেখুন এইখানে এই যে কাদা চান, এই যে চাড়ি বানাচ্ছে, শাড়ি বানানোর জন্য এইখানে এই যে মাটি ছেনছে কুড়ো দিয়ে, এই যে কুড়ো দিয়ে মাটি ছেনছে এইখানে, এই যে গর্ত, এইখানে এই মাটি ছেনে ছেনে ওই চাড়ি তৈরি হয়। ওই যে কাঠ, ওই কাঠ দিয়ে পোড়ানো হয়। আর এই যে এই যে কাঁচা শাড়ি, এই দেখুন এবার এই চাড়ি লাল লাল পায়খানা যে পাটকুয়ো খসে বা বিভিন্ন ঢালার কাজে এই শাড়ি ব্যবহার করা হয়। হ্যাঁ দেখুন, এই দেখুন। হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
না না, সটি ফেলা তোলাতে হবে না, ওটা লাগে মেয়ে ছেলে ফেলায় তাদের হাঁটুর উপরে কাবু দিয়ে ফেলে।
আরে আমি তো আজকে হঠাৎ ঢুকে গেছি ওইখানে, দেখতি তো এই ইয়ের সাথে
এডিট করে দে বাদা।
আমরা যে খাচ্ছিলাম, খাতি খাতি এবার উৎপলদা বলছে চল ফিঙ্কির মার সাথে ঘুরে আসি এখানে।
এই পুরো তুলতে পারলে অনেক বলে এক ঘন্টা ভিডিও হবে।
হুম এই দেখো, ঘুরে ঘুরে ফিটায় ফিটায় তৈরি করা হয়। দেখতে কত সুন্দর লাগতেছে দেখুন, চারিদিকে গোল গোল, চারিদিকে দেখুন গোল গোল, দেখতে কত সুন্দর এই দেখুন। কিন্তু কিন্তু প্রচুর খাটনির কাজ,
হুম, কষ্ট মাজা ধরে
মাজা কুজো করে একভাবে মাথা নিচু করে।
এটা এক জায়গায় করা যায়, কয়টা টাকা বেশি হয় করতে পারলি, এই জন্য করে মানুষ।
হুম, আর তারপরে অভ্যাস না হলে লোক না হলে পারবে না।
হ্যাঁ
না আবার অভ্যাস না থাকলে পারবে না কেউ।
এই যে মাথা নিচু করে একভাবে ঘুরতে হবে, হঠাৎ করে যে কোনো নতুন মানুষের মাথা ঘুরে যাবে।
পারবে না, টাকা আস্তে আস্তে সহজ হয়।
হুম, ভিডিওটা অবধি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। নতুন বন্ধুরা যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। আর ততক্ষণ আমার পুরোনো ভিডিও দেখতে থাকুন।
ও বাবা, তুমি মাল ভালো হয়েছে।
আজকে যেভাবে শুনবি দিছে না, এনে দুই অনেক একটা না বাড়ি তো কষ্ট হয়েছে। এক চাপটা থাকলে একটা তাল আলাদা থাকে।
আমি তো আমি শেষ করিনি আগে, তুমি করে দাঁড়াও, আবার ঝামাঝাম পিটাবো ওইদিকে গিয়ে।